হলো তথ্যের অবাধ ব্যবহার, আদান প্রদান নিশ্চিত করার লক্ষ্যে তথ্যের সঠিকতা যাচাই, প্রাপ্যতা ও গোপনীয়তা ইত্যাদি ব্যবস্থার সঠিক সতর্কতা প্রদান। সে প্রেক্ষিতে সমাজের মধ্যে সবচেয়ে বড় প্রভাবজনিত সমস্যা হলো ডিজিটাল প্ল্যাটফর্মের নিরাপত্তা লঙ্ঘন। এই নিরাপত্তা লঙ্ঘনগুলোর মধ্যে অন্যতম হলো সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইম ও ডিজিটাল প্ল্যাটফর্ম নিরাপত্তার অভাবে যে সকল সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো হলো: ১. হ্যাকিং, ২. গুজব ছড়ানো, ৩. টাকা আত্মসাৎ, ৪. ফিশিং, ৫. সাইবার বুলিং। এখন চলো এই পরিপ্রেক্ষিতে আমরা একটি ঘটনায় ঘুরে আসি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
আপনি কেমন আছেন? ভালো, সবাই বসো। আমরা আগের সেশনে ডিজিটাল প্ল্যাটফর্ম নিজেদের ব্যক্তিগত তথ্য সংরক্ষণের বিষয় সম্পর্কে জেনেছিলাম। যখন আজকে আমাদের নতুন সেশনের বিষয়বস্তু হলো তথ্য ঝুঁকি, সাইবার ক্রাইম সম্পর্কে সচেতনতা। সাইবার দুর্বৃত্তরা মানুষের ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া নেওয়ার জন্য অনেক উপায় বের করেছে। এমন কয়েকটি উপায় সম্পর্কে আমরা এখন জানব। আমাদের বাবা মা পরিচিত অনেকের ইমেল মেসেজ আসে, যেখানে একটি লিঙ্ক পাঠিয়ে ক্লিক করার জন্য বলা হয়। বলা হয় যে ক্লিক করলে অনেক টাকা বা দামি পুরস্কার পাওয়া যাবে। এই ধরনের ঘটনা বলে ফিশিং। তাহলে সবাই কি আজকে সেশনটা বুঝতে পেরেছো? এখন থেকে আমরা সাইবার ক্রাইম সম্পর্কে সচেতন থাকবো। তাহলে আজকে ছুটি, সবাই নিরাপদে বাড়ি চলে যাও। তাহলে আমরা সাইবার সম্পর্কে সচেতন থাকবো।
কি রে, আজকে তোর তো দেরি হলো কেন? আজকে তো স্কুল অনেক তাড়াতাড়ি ছুটি দিয়েছে।
মা, আজকে একটু দলগত কাজে একটু চাপ পড়ে গেছে, বুঝছেন?
আয় ভিতরে আয়। আজকে কি দিন তোর কি মনে আছে?
কি দিন মা?
এ তোর গল্পের বই।
Thank you মা।
Happy birthday.
Happy birthday. এই দেখ, মা আমাকে এই কিশোর জীবনী গল্পটা আমাকে বইটা আমাকে উপহার দিয়েছে। তুই কি আমাকে কিছু দিবি না?
অবশ্যই, এই নে তোর উপহার। Happy birthday.
Thank you.
Welcome.
দেখি তো আমাকে কি উপহার দিচ্ছে। ওমা, এটা নাকি মোবাইল ফোন। কি দামি মোবাইল। আমি আমার বন্ধুদের সাথে মেসেজ করতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। দেখি তো কি আছে এই মোবাইলে। দেখি।
আরে আমি তো ভুলেই গিয়েছি, আমার যে মোবাইল দিলে আমি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলবো। আরে বাহ, তাড়াতাড়ি অ্যাকাউন্টটা খুলে ফেলি। মা, অনেকে ফ্রেন্ড লিস্ট পাঠিয়ে দিই তাড়াতাড়ি করে।
ট্রিং ট্রিং
উমা, দেখি এটা আইসিটি প্রতিমন্ত্রী আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, জুনায়েদ আহমেদ পলক স্যার। তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি।
ট্রিং।
ওমা, এদিকে কি মেসেজ পাঠালো, তাড়াতাড়ি দেখি তো। ওমা, আমি নতুন মোবাইল পেয়ে বড় লোক হয়ে গেলাম, 50,000 টাকা। তাই নাকি? দেখি তো কি বলেছে। মেধাবী শিক্ষার্থীদের জন্য বৃত্তির জন্য 50,000 টাকা, 50,000। আমাকে কি দিতে হবে যাই দেখি। মোবাইলের পিন কোড। আচ্ছা, আমি এখন দিদিকে। মা, আমি তো এই নতুন মোবাইলের পিন কোড কিছুই জানি না। যাই বড় বোনকে জিজ্ঞেস করি, তার থেকে আমি বিস্তারিত জেনে নেব। বোন, আমাকে এই নতুন মোবাইলের পিন কোডটা জানিয়ে দে না।
কেন, তুই পিন কোড দিয়ে কি করবি এখন?
আর আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তো সুসংবাদটা আমি পরে জানাবো তোকে।
আরে না, তুই কি জানিস না যে পিন কোড যে কাউকে জানাতে নেই? আগে বল তুই পিন কোড দিয়ে কি করবি এখন?
আরে বলছি তো সুসংবাদ আছে, আমি পরে জানাবো তোকে।
আচ্ছা, মনে রাখবি, এই পিন কোড কিন্তু যে কাউকে দেওয়া যায় না। লিখে নে, 3590।
ঠিক আছে, thank you.
1।
যা, পিন কোডটা আমি শিখে পাচ্ছি। চলো তাকে তাড়াতাড়ি নিয়ে দিই। দেখি তো আমার কি চেয়েছে। মা, দেখি বাবা মার এনআইডি কার্ড আবার আমার জন্ম নিবন্ধন। যাক, বাবাকে আবার বলতে হবে। যাক, সব কাজ করা শেষ। কালকে 50,000 টাকা উঠিয়ে নিয়ে আসবো। যাই, এখন ঘুমিয়ে পড়ি, ঘুম আসছে।
এখন আবার কে এসেছে?
এই নিন, আপনার নামে একটি চিঠি এসেছে।
আমার নামে চিঠি?
তাড়াতাড়ি এটাতে সাইন করে।
এরম করে ভাই যা কই তাই হুনে ভাবি কি দেখি তারপর
আরে বাবি, আপনার কাছে চাবিটান দিতাম আইছিলাম, আর ভাইয়া ঘরটা চাইয়া রাখেন আর কই না শোনো কই না তো একটু মানুষ একটু দেখতে একটু লোভ করে বুঝতে হইব।
ও ভাবি দাঁড়া না রে আর
আর মার একটু দেখতে তাই আর মা হ্যাঁ দোয়া করেন
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন ভাবি। ভাবি একটু কানে বন বন একটু কথা কথা মোর মুখ মায়ের কথা শুনছি জানে
ঠিক ভাবি।
কি আছে ফেসবুকে কি ছবি মায়ের ভাইরাল হয়ে
আর দাঁড়ান ভাবি, আই হরে যাই আমাকে কোন কি কইছে একে কোন।
কি মাইয়া কি ছবি পোস্ট করছে কি কথা আর মাইয়া আনে বয়ে বেরি করছে মাইয়ার দেখতে ভদ্র মনে করছে মাইয়া তো এক নম্বর
আয় হাই গো ভাবি গো, কি কন? আই তো দেখছি মাইয়া কিরম ভদ্রই নিছি মাথা দিয়ে আডে। আম্মা অফিস মাস্টারে কেমনে কইছে, এতনে বউ কেমনে কইছে, আর মাইয়ার মতো বালা মাইয়া কেউ হইতো না, আর মাইয়া নাকি
হ হ মাইয়া বাপো মাস্টার মা মাস্টার মাইয়া এই কাম কেমনে করলো? মায়ের বড় বোনে কত বালা, বড় বোনে কত প্রশংসা কিন্তু মাইয়াটা কি হইছে?
C C C C C C C.
বড় বোনে কত সুন্দর করে চলার মাইয়া কি হইছে একটা
আই শুনছি যে এই নামে নাকি কি উঠছে, কিন্তু এটা শুনি নই। ইস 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 ইস, ভাবি জানেননি আইতে আম অফিস মাস্টার আনে জানেন কো আর মাইয়ের হরালে বালা আর মাইয়ের মতো সুন্দরী কেউ হইতো না।
আরে ব্যাকি তোর প্রশংসা করে বড় করে বেলা হইলাই মানতাম তো ছোট কাছে যাবে। ও ভাই মাইয়া কার বইতেন মাইয়া কেমন দাদা মাইয়ার কোনো লাজ শরম বলতে কিছু না।
ফেসবুক আইডিতে কি যেন খারাপ খারাপ ছবি পোস্ট করেছে।
হ্যাঁ, আমি দেখেছি। এখন তো মনে হচ্ছে ওর সাথে চলাফেরা করাই বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস তোরা।
এই কথাই রইলো।
আচ্ছা ঠিক আছে।
কিরে, তোরা কেমন আছিস? আরে ওরা আমাদের সাথে এমন করছে কেন?
মা মা শোনো, আমার বান্ধবীরা পাড়াপড়শিরা আমার, মা মা জানো আমার বান্ধবীরা প্রতিবেশীরা আমার নামে কত কটু কথা বলছে। আমার বান্ধবীরা আমার সাথে ঠিকভাবে মিশছে না। আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারছি না। আমার নামে কি বাজে কথা বলে যে আমি কি করবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা দেখা যাক আমি কি করতে পারি।
আচ্ছা মা, বাবা বাবা শোনো, আমি আমার বোনের কাছ থেকে শুনে এলাম, আমি যার কাছে পিনকোডটা দিয়েছি না, ও আমার আইডিটা হ্যাক করেছে এবং বিভিন্ন মন্তব্য করছে আমার আইডিতে। আর তোমার নামে যে মামলাটা হয়েছে না, ওটা মনে হয় উনিই করেছেন। এই কাজটা আমরা এখন পুলিশের কাছে যাবো। চল তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, চলো চলো চলো।
আসতে পারি?
আসুন, বলুন আপনাদের কি সমস্যা?
আচ্ছা স্যার, আমার বাবার নামে টাকা চুরি আমার আইডি হ্যাক করা হয়েছে, আমার নামে প্রতিবেশীরা কটু কথা বলছে। স্যার আপনি আমাদের প্লিজ সাহায্য করুন।
আপনাদের একটি রিপোর্ট লেখাতে হবে, এই নিন রিপোর্টে সাইন করে দিন, আর অপরাধীকে অতি শীঘ্রই খুঁজে দিচ্ছি।
এই নিন স্যার।
হ্যাঁ, এখন আপনি আসতে পারেন।
Thank you sir.
ছেড়ে দিন, আমি আর এই কাজ করবো না, আমাকে ছেড়ে দিন।
এদেরকে ভালো মতো শাস্তি দিবেন যাতে পরবর্তীতে মানুষকে আর এইসব আইডি, মানুষের আইডি এভাবে হ্যাক না করতে পারে। ভবিষ্যতে যেন কিছু না করতে পারে সেজন্য আমরা সচেষ্ট চেষ্টা করছি। এখান থেকে আমরা শিখতে পারি সমাজে যেন এরকম সাইবার অপরাধ না হয় সেজন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতে পারি এবং আইনের সাহায্য নিতে পারি।